FI ABSটা নতুন আসছে, এই দুইটা দিয়ে আগে শুরু করব। ওকে, মনোটন 25 মডেল, নিউ গ্রাফিক্স, ঠিক আছে, 900 কিলো চলা।
মাত্র মাত্র এক মাস বয়স, এক মাস বয়স, অনলি 900 কিলো রানিং, 900 কিলো রানিং।
জি
এখনো তিল পরিমাণ কোনো স্পট নাই ইনশাল্লাহ, বুঝছেন নি?
জি জি জি,
তিল পরিমাণ কোনো স্পট নাই, ফুল ডেকোরেশন করা পর্যন্ত। ওই যে বাজার ব্যাগের হ্যান্ড করা যেটা থাকে, আওতাও লাগানো আছে, হ্যান্ড লক যেটা থাকে বাজার ব্যাগের,
ওকে, এগুলো আফটার মার্কেট লাগানো, ঠিক আছে, এগুলো আফটার মার্কেট।
হ্যাঁ, এগুলা A to Z লাগানো আছে। তো আমরা শর্ট করবো, সময় কম আমরা।
ফয়সল ভাই, 2,06,000 টাকা শোরুমে,
হ্যাঁ, এটা আমরা খুব শর্ট করবো। এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 1,95,000 টাকা, মাত্র 900 কিলোমিটার রানিং। আর এখানে আমরা ডিসকাউন্ট দিব আরও 3,000 টাকা, 1,92,000 টাকা দিলে ধরুন আপনারা নিউ 14,000 টাকার মতো কম পাচ্ছেন,
তাইলে 92, 14-15 হাজার টাকা কম পাচ্ছেন, ঠিক আছে। বর্তমানে কিন্তু এই গাড়িতে আপনারা 14-15 হাজার টাকা ডিসকাউন্ট পাবেন না, একদম।
একদম নিউ। আর আমরা সময় কম, আমরা খুব শর্টে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
ওকে ওকে, নেক্সট গাড়ি FIBS।
আচ্ছা, সেকেন্ড নেক্সট কালেকশন হচ্ছে Suzuki Gixxer FI ABS Rincon 2024, 2024 মডেল।
আচ্ছা,
দেখেন, মাত্র 2800 কিলো রানিং, মাত্র 2800 কিলো রানিং, 2 বছরের নাম্বার করা আছে।
2800 কিলো। ওকে,
এটারও আমরা FI ABS, এটা 2 বছরের নাম্বার করা, মাত্র 2800 কিলোমিটার রানিং।
2 বছরের নাম্বারও করা,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। যাই হোক, আমরা যেহেতু শর্ট সময়, এটার প্রাইস হচ্ছে 2,65,000 টাকা, 2,60,000 একবারে, 2,60,000 কাগজ সহ।
একবারে বলছেন এটা 2,60,000, ঠিক আছে। আর নতুন কি কি আসছে?
আর নতুন এই যে ভার্সন 2, হ্যাঁ, ভার্সন 2, এটা হচ্ছে 2019-এর মডেল,
ভার্সন 2 দুইটা দেখতেছি, 19 মডেল, কাগজপত্র
কাগজপত্র 10 বছরের নাম্বার করা, 19 থেকে 29 পর্যন্ত। আর এটার প্রাইস হচ্ছে, আমার সময় কম ভাই, এটার প্রাইস হচ্ছে 1,77,000 টাকা ফিক্সড।
না না না,
আমরা 1,73,000 টাকা হইলে 10 বছরের নাম্বার এটা নিতে পারবেন।
ওকে।
টায়ার নতুন দেখেন, দুইটা টায়ার একদম নতুন, পিছনেরটাও দেখাই একটা
আচ্ছা, টায়ারটা একটু দেখাই দিই। ওকে, আচ্ছা, পিছনের টায়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে।
আপনাদের, দুইটা টায়ার একদম নতুন লাগানো।
ওকে ওকে,
এটার প্রাইস হচ্ছে লাস্ট 1,73,000 টাকা।
আচ্ছা, এটা 1,73,000।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে। আর একটা আছে যে 2023-এর মডেল, 2023-এর মডেল, এটা হচ্ছে 16,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা।
আচ্ছা, 23 মডেল। জি জি জি, বলেন আপনি।
এটার প্রাইস হচ্ছে লাস্ট 1,90,000 টাকা, লাস্ট 1,90,000।
1,90,000 লাস্টে।
এটা সেল হয়ে গেছে যে না, এটা আছে।
আচ্ছা, এটা সেল, এটাও সেল, এটা লাস্ট।
এটা হচ্ছে ইয়ামাহা FZS version 3, 2023-এর মডেল, অনলি 7,000 কিলোমিটার রানিং, একটা স্পট নাই গাড়িতে।
জি জি,
এগুলো ওই যে রানিং দেওয়া, একটু ঝাপসা দেখার গাড়িটা, তো এটার কন্টেস্ট অবস্থায় আছে, 7,000 কিলোমিটার রানিং।
ওকে, কাগজ দামটা
লাস্ট এটা হচ্ছে ফিক্সড একবারে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000। আচ্ছা, এইদিকে হচ্ছে এটা।
তারপর হচ্ছে এটাও নিউ কালেকশন, Suzuki Gixxer FI ডিক্স, FI আর কি, FI ডিক্স, সুজুকি জিক্সার FI ডিক্স 24, 24, 24, 24, জি, এটাও রানিং, এটাও রানিং হচ্ছে
ওকে ওকে ওকে, 24। ওকে ওকে, রেনকন দেখতে পাচ্ছি আমরা।
এটাও রানিং হচ্ছে আপনার 13,000 কিলো, 13,000 কিলো।
13,000।
জি, দামটা হচ্ছে লাস্ট 2,20,000 টাকা।
দামটা বলে দেন। লাস্ট 2,20,000,
তারপরে ওই 2,18,000 টাকা দিয়ে দিলাম, আরও 2,000 টাকা ডিসকাউন্ট।
2,18,000। ভাই এখানে আরো কিছু এক্সেপশনাল কালেকশন আমি বলে দিই যেগুলো আসলে প্রয়োজন। মনোটন কত মডেল এটা?
Monotone 2023 on test, 13,000 kilometre running,
23 model on test. আচ্ছা, 11,000 কিলোমিটার রানিং, 13,000 কিলোমিটার রানিং, ঠিক আছে।
13,000, 13,000 on test.
23 মডেল, 13,000 চলা, অন টেস্ট। আমরা দাম কত পাচ্ছি?
যান, এটা 1,68,000 টাকা লাস্ট, লাস্ট।
1,68,000, ঠিক আছে। 70 না 68 দিচ্ছেন।
জি, আর N 1250, N250 2024 model, 10,000 kilometre running, 10,000 kilometre running.
ওকে, N160, N250,
এটা 10 বছরের নাম্বার করা, FI double ABS, 10 বছরের 34 সাল পর্যন্ত পেপার আপডেট, সিলেট মেট্রো।
10 বছরের কাগজ করা বাই সিলেট মেট্রো কাগজ।
জি, ফার্স্ট মালিক সব আছে, 250 সিসি, একবারে জিপে লাগানো ড্রাইভ করা যায় জিপের মতো।
ওকে, দামটা
এটার প্রাইস হচ্ছে আপনার 2,90,000 টাকা। তো এটাতে আমরা আজকে বিশাল একটা ডিসকাউন্ট দেবো, 15,000 টাকা ডিসকাউন্ট, 2,75,000 টাকা।
কত? কত আসলে দাম? 2,00,000। এছাড়াও আছে পালসার, এছাড়াও পালসার দেখেন একটা দুইটা,
আচ্ছা, পালসার আছে, পালসার আছে 2020-এর মডেল অন টেস্ট, 2020-এর মডেল অন টেস্ট অবস্থায় আছে।
এটা
এটা লাস্ট প্রাইস হচ্ছে 1,25,000 টাকা।
এটা
এটা 2018 মডেল, 19-এ কিনা, 19 থেকে 29 পর্যন্ত 10 বছর নাম্বার, 19 থেকে 29 পর্যন্ত 10 বছর নাম্বার।
জি জি
ফিক্সড প্রাইস হচ্ছে 1,32,000 টাকা, লাস্ট 1,32,000 টাকা।
1,32,000। ইগনিটর দেখেন দুইটা আছে, দুইটা ইগনিটর।
ইগনিটর হচ্ছে এক্সটেক আপডেট, যে ডিজিটাল মিটার হলো একটা, এটা ব্যাংক চালান করা। এটার প্রাইস হচ্ছে আপনার 2 বছরের ব্যাংক চালান, যিনি কিনবেন উনি ফাইল ট্রান্সফার করে ফাইল জমা দিবেন।
ওকে ওকে ওকে
এটার দাম হচ্ছে লাস্ট 1,22,000 টাকা, 25,000 টাকা লাস্ট প্রাইস, আরও 3,000 ডিসকাউন্ট, 1,22,000 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে ইগনিটর 2021-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 2 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 14,000 কিলো রানিং।
2 বছর। লাস্ট কত?
এটার লাস্ট প্রাইস 1,05,000 টাকা।
1,05,000। ডিসকভার আছে সামনে আরো দুইটা।
ডিসকভার আছে দুইটা, ডিসকভার 125 2000 110 সিসি 2022, লাস্ট প্রাইস 1,05,000 টাকা, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা জি, 1.5। আর পাশেরটা?
পাশেরটা হচ্ছে 25, 25 2022-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, 22 মডেল অন টেস্ট, 1,15,000।
এটারও লাস্ট প্রাইস 1,15,000 টাকা। জি,
ওকে, আমাদের এই পাশে পালসারটা কত মডেল ভাই?
পালসার ABS 24 model, single disc ABS, single disc ABS Pulsar, 5000 kilometre running, on test অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, single disc।
তো অনটেস্ট অবস্থায় আছে, super fresh condition, single disc ABS, 2024 model, মাত্র 5000 কিলোমিটার রানিং।
জি জি জি,
তো এটার প্রাইস হচ্ছে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000।
যান 7,000 টাকা ডিসকাউন্ট, 1,78,000 টাকা দিলে আপনারা এবিএস সিঙ্গেল ডিস্ক 24 মডেল পালসারটা নিতে পারবেন।
ওকে, আর বাইরে বাইরে কি কি আছে দেখাই দেই।
আচ্ছা, তারপর হচ্ছে
বাইরে আছে এটা সেলিগেস ব্লু কালার।
বাইরে এটা সেল হয়ে গেছে। জি, এটা হচ্ছে এক্সটেক আর একটা গাড়ি, একবারে সুপার ফ্রেশ, 2 বছরের নাম্বার করা, 24 মডেল।
ওকে, আর এইটা হচ্ছে আপনার ইগনিটর। ওকে,
এটা ছিল 23 মডেল, এটা 24 মডেল, 9000 কিলোমিটার রানিং, 9000 কিলোমিটার রানিং।
এটা 24,
তো এটার আমরা প্রাইস চাচ্ছি 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
31।
লাস্ট আমরা একবারে ফিক্সড 25,000 টাকা হইলে সেল করলাম।
25,000।
মাত্র 9,000 কিলোমিটার রানিং, 24 মডেল।
ওকে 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 ওকে। আর এইটা?
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ, TVS 4V 2020-এর মডেল।
4B।
দেখেন একটা দাগ নেই, দেখেন
খুবই সুন্দর, খুবই সুন্দর গাড়িটা। ভাই ব্যাংক চালান দেয়া 2 বছরের।
ব্যাংক চালান দেওয়া 2 বছর।
ওকে, আমরা সামনের টায়ারটা একটু দেখাই দিই। ভাই মডেলটা কি বলছেন?
মডেল হচ্ছে 20।
ওকে, দামটা একটু বলে দেন।
এটা ব্যাংক চালান দেওয়া, যিনি নেবেন ওনার নামে নাম্বার করতে পারবেন। গাড়িও চলছে কম, মাত্র 23,000 কিলোমিটার রানিং।
ওকে ওকে,
আর এটার প্রাইস হচ্ছে লাস্ট প্রাইস 1,32,000 টাকা।
জি জি, 1.32।
আর